আলেম ওলামারা আমাদেরকে ঠকাইছে, আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এদেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এদেশে কোনোদিনই প্রতিষ্ঠা হবে না। আলেম ওলামারা আমাদেরকে ঠকাইছে। ওই আল্লামা মামুনুল হক বলেন, ওই মিজানুর রহমান আজহারি বলেন, এরা আমাদেরকে ঠকাইছে। কিভাবে জানেন? যে ওনারা বলে যে খেলাফত খেলাফত এদেশে প্রতিষ্ঠা করা হবে, হজরত উমর রাদি আল্লাহ আনহুর শাসন ব্যবস্থা বাংলাদেশে আনা হবে। তো হজরত উমর রাদি আল্লাহ আনহুর আমলে তো একটা পাহাড়ে একটা দুর্গম মানুষের খবরও তিনি জানতেন। আর আমরা যে চোখের সামনে রিক্সা চালক নিপীড়িত হইতেছি, ওই আলেম ওলামারা তো একদিনও কয় না। আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এদেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এদেশে কোনোদিনই প্রতিষ্ঠা হবে না। আল্লাহ পাক তো এই দুই নম্বরই পছন্দ করবে না। আলেম ওলামাদের দায়িত্ব ছিল যে আমরা রিক্সা চালক, আমাদের ষাট সত্তর বছর বয়স, আমাদের মানবাধিকার কি, আমাদের উপরে কি হক আছে এই দেশে, ইসলামের কি হক আছে আমাদের কাছে, আমরা এই রাষ্ট্রের কি হক পাই, এটা আমাদের চাইতে ওই আলেম ওলামারা ভালো জানে। কিন্তু ওনারা আমাদেরকে সিস্টেমে ঠকাইতে আছে, সিস্টেমে ঠকায় আমাদের তো কোনো জায়গায় তারা স্থানই দিচ্ছে না। ডালাভাবে ডাকতেছে রিক্সাওয়ালার পোশাক দেন শরীরে, তারা কি কোনো সমাজে যায় দাঁড়াইতে পারে? আলেম ওলামারা কি এটা দেখে না? হজরত মোর্রাদি আল্লাহ আনহুর সময় তো কেউ বঞ্চিত হয়েছে না। ওই খেলাফত যদি এই দেশে চলে তাহলে আমরা রিক্সাওয়ালারা বঞ্চিত কিভাবে হলাম? আল্লামা মামুনুল হক কি জানে না? উনার মার্কা হইল রিক্সা। আল্লামা মামুনুল হকের মার্কা হইল কি? রিক্সা। তো এই রিক্সার চালক যে দুরবস্থা, এটা কি উনি জানে না? উনি আজ পর্যন্ত কোনো একটা ওয়াজে বলছে যে আমাদের দেশে সত্তর পঁচাত্তর আশি বছর বয়স্ক একটা রিক্সা চালক, তাদের মানের অধিকার কি? আল্লাহ প্রদত্ত ভূমির কি অধিকার তারা পাইছে? তারা কি বলবে না? তারা তাদের হকের কথা বলতেছে, কিন্তু আমাদের যে হক এইটার কথা তারা বলতেছে না। আজকে এই কথা কইছি, হয়তো আলেম ওলামারা আমারে ধরতে পারে যে শালা তুই রিক্সাওয়ালা এত বড় কথা কস আমাকে হুজুরের নামে। ওই হুজুরকে আমরাও সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা দীর্ঘদিন আশায় ছিলাম যিনারা আল্লাহর কালামের সবকিছু জানে, এই কালাম থেকে যে আমাদেরকে বঞ্চিত করা হইতেছে, অবশ্যই তারা এই কথাটা বলবে। কিন্তু দুঃখের বিষয়, ওনারা আমাদের এই যানবাহনকে মার্কা হিসাবে তৈরি করতেছেন, কিন্তু আমাদের যে দুরবস্থা এ ব্যাপারে কোনো কিছুই বলতেছেন না। আর কার কথা বলবো? আমি তো শেখ হাসিনা, খালেদা জিয়া, অমুক তমুক কারো কথা বলি না। কেন? ওই নির্বাচনী ইশতেহার যখন আচরণবিধি ঘোষণা করে, তখন কিন্তু নির্বাচন কমিশনই লেখা দেয় যে ভোটার আনা নেওয়া কয়টা রিক্সাওয়ালা করতে পারবো। তাহলে এটা কি ওই এমপি মহোদয়রা জানতো না? তারাও জানতো। তো সবাই মিলে একটা জাতিকে ঠকাইতেছে, আমি একলা বলে কি এটার পার করতে পারবো? তারপরও আমার যতটুকু সম্ভব আমি বলতেই থাকবো। কেন আলেম ওলামাদের উচিত যে আমাদের নিয়ে কথা বলা। আমরা হক বঞ্চিত, আমরা অধি মৌলিক অধিকার বঞ্চিত, মানব অধিকার বঞ্চিত, রাষ্ট্রীয় সেবা বঞ্চিত, সমস্ত সুযোগ থেকে বঞ্চিত, কিন্তু তারা আমাদের কথা বলে না।
তারা আমাদের কথা বলে না। এখন আমার কথা হলো, আমি আপনাদের মাধ্যমে কথাগুলো জাতির সামনে তুলে ধরতে চাই। আমি কারো উপরে অভিযোগ করতে চাই না, আমি কাউকে দোষারোপ করতে চাই না। যেহেতু দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, এই নতুন দেশ, নতুন স্বাধীনতা সবাই সমানভাবে ভোগ করব। আমাদেরকে বাদ দেওয়ার যে পায়তারা করা হইতেছে, আশা করি জাতির সামনে এই পায়তারা দেশবাসী মেনে নেবে না। যেহেতু আমরা তাদের দুর্যোগে পাশে থাকি, সমস্ত দুর্যোগে আমরা তাদের পাশে ছিলাম। এই যে করোনার মধ্যে যে যে দুর্যোগটা ছিল, বাবার লাশ পোলায় ধরতে চাইছে না, আমরা কিন্তু হাসপাতালে নিয়ে গেছি। ওই নিউরো সায়েন্স আগারগাঁও, ওই মুগদা মেডিকেল, ওইসব জায়গায় কিন্তু আমরা নমুনা নিয়ে গেছি। আমরা কিন্তু ডরাই নাই। জাতির এই যে এখনো বৃষ্টিতে তলায় যায়, আমরা ছাড়া কিন্তু কোনো ভরসা থাকে না। আমরা জাতির দুর্যোগে থাকি, অবশ্যই এই দেশবাসী আমাদেরকে বিপদগামী করবে না, কখনোই আমাদের দাবিগুলো পিছনে ঠেলে দিবে না।
শেষ বার্তা কি আলেম ওলামাদের কাছে? তারা যদি এই রাষ্ট্র গঠন করতে চায় কি ভূমিকা রাখা উচিত?
আমি আলেম আমাদের কাছে বলছি যে আমিও একজন মুসলমান, আমি ইসলামী শাসন চাই, আল কোরআনের শাসন চাই, এটা আমার চাওয়া, এটা আমার ইমানি দায়িত্ব। কিন্তু আমি ওলামা আলেম ওলামাদের কাছে বলছি, আমরা রিক্সা চালক, আমরা অধিকার বঞ্চিত, আমাদের মৌলিক অধিকার নিয়ে তারা যেন কথা বলে। আমরা তো শিক্ষিত না, আমরা কিভাবে বলবো? ওনারা আমাদেরকে বাদ দিতেছেন কেন? ইসলাম তো কাউকে বাদ দেয় না, এটা তো শান্তির ধর্ম। আমরা তো মুসলমান, আমাদেরকে এভাবে ছেড়ে দিলেন কেন? এই যে রিক্সা চালকদের মধ্যে যে কি অবস্থা আপনি জানেন আমাদের নাম কোনো ব্যাংকে নামই নাই, কোনো ব্যাংকে আমাদের নামই নাই, আমরা বিশ্বের কাছে দেনা। তো হুজুরেরা কি এইসব বিষয়টা জানে না? হুজুররা কি এই পলিসিটা আমাদের সামনে কোনোদিন তুলে ধরছে?